5 ম্যাচ সিরিজের চতুর্থ টি-20তে জিম্বাবুয়ের বিপক্ষে টস হেরে ব্যাট করবে বাংলাদেশ। সন্ধ্যা 6টায় শুরু হবে মাঠের লড়াই। 3 ম্যাচের 3টিতেই জিতে এরই মধ্যে সিরিজ নিশ্চিত হয়ে গেছে টাইগারদের। বাকি 2 ম্যাচেও ফেভারিট হিসেবেই মাঠে নামবে বাংলাদেশ। বোলিং পারফরমেন্সে তাসকিনরা দুর্দান্ত হলেও টপ অর্ডার ব্যাটিং নিয়ে এখনও ভাবতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। শেষ 2 টি-20তে ব্যাটিংয়ের ছন্দে ফিরতে চাইবে শান্তরা। ঢাকার 2 ম্যাচে সাকিব মুস্তাফিজের সাথে একাদশে দেখা যেতে পারে সৌম্য সরকারকে। মিরপুরে রয়েছেন সহকর্মী শাহান পাপন, আমরা আরও বিস্তারিত জানবো তার কাছ থেকে। পাপন, সিরিজ তো নিশ্চিত হয়ে গেছে টাইগারদের, তারপরও টপ অর্ডার ব্যাটিং নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এ ব্যাপারে ম্যানেজমেন্ট কি বলছে? আর সাকিব মুস্তাফিজও তো ফিরেছেন, দলটাকে কেমন ব্যালেন্সড মনে হচ্ছে?
আসলে আজকের ম্যাচে কিন্তু বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি এবং যথারীতি যেটা অনুভূত ছিল, সাকিব আল হাসান খেলবেন সৌম্য সরকার, তারা কিন্তু সবাই আজকে দলে আছেন। অর্থাৎ একটা পরীক্ষা নিরীক্ষার যে ম্যাচটা সেটাই কিন্তু আজকে খেলতে যাচ্ছে বাংলাদেশ। বিশেষ করে মুস্তাফিজুর রহমানের কথা বলা যায়, দীর্ঘদিন তিনি আইপিএল খেলে এসেছেন এবং দলের সাথে ছিলেন, যদিও চট্টগ্রামে একটা খেলার সুযোগ ছিল, তবে তিনি সেটা খেলেননি, তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল এবং সাকিব আল হাসান তিনিও বিশ্রাম নিয়েছিলেন এবং আজকের ম্যাচ থেকেই তারা খেলবেন সেটা কিন্তু আরেকটা অনুমিতই ছিল এবং সে কারণেই দর্শকের সংখ্যা বোধহয় আজকে অনেকটাই বেশি এবং এখনো পর্যন্ত আমরা যেভাবে দেখছি যে বুথের সামনে দর্শকের ভিড়, তবে তাদের নিয়ে কোনো তেমন একটা অভিযোগ আমরা আজকে কিন্তু পাইনি। নির্বিঘ্নে টিকিট কেটে তারা আসলে স্টেডিয়ামে ঢুকছেন এই খেলা দেখার জন্য। এবং আজকের ম্যাচ নিয়ে প্রত্যাশা অনেক বাংলাদেশের, কেননা আমরা এর আগে তিন ম্যাচে যেটা দেখতে পেয়েছি যে বাংলাদেশ একটা ম্যাচে কেবলমাত্র প্রথমে ব্যাট করতে 160 ঊর্ধ্ব ইনিংস খেলেছিল, এরপরে কিন্তু তারা টার্গেটে খেলেছে, সেটাতে দেখা গেছে যেটা প্রথম ম্যাচে 2 উইকেট হারিয়ে টার্গেট মিট করেছে, পরের ম্যাচে 4 উইকেট হারিয়ে টার্গেট মিট করেছে। বাংলাদেশের যে এই যে উন্নতি, এই উন্নতির গ্রাফটা আসলে কতটা উঁচুতে উঠতে পারে সেটাই কিন্তু দর্শকের দেখার প্রত্যাশা, কেননা তারাও কিন্তু প্রত্যাশা করছেন যে এই দলটাকেই কিন্তু আসলে খেলতে হবে বিশ্বকাপে। সুতরাং তারাও চাচ্ছেন যে এই দলটা বিশ্বকাপে যাবার আগে, অর্থাৎ দেশ ছাড়ার আগে যে শেষ সিরিজ এটা, সেই সিরিজে অন্তত ভালো খেলুক। আপনাদের আসলে আপনারা কি প্রত্যাশা করেন বাংলাদেশ দলের কাছে?
বল, আমরা চাই বাংলাদেশ যাতে আজকে জিতে। অবশ্যই পাঁচ ম্যাচের টি-20 সিরিজ তিনটা জিতছে, সিরিজটা আমরা আগেই নিশ্চিত হয়েছি, আজকে আশা করি জিতবো আমরা।
যেটা তিনি বলছিলেন যে আসলে আজকেও তারা জয়ই প্রত্যাশা করছেন এবং সেটা অনুমিতভাবেই আসলে প্রত্যাশা করা যায়। জিম্বাবুয়ে দল আসলে যে শক্তির দল, সেটা আসলে বাংলাদেশ কিন্তু প্রত্যাশা করতেই পারে এবং প্রত্যাশা করে থাকে। বাংলাদেশ যে মানে ক্রিকেট খেলে থাকে, সেক্ষেত্রে আসলে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে হেসে খেলে জিতবে, এটাই কিন্তু স্বাভাবিক। আসলে আপনি কি প্রত্যাশা করেন বাংলাদেশ এই দলটার কাছ থেকে?
ইনশাল্লাহ জিতবে।
তো বাংলাদেশ এই দলটাই কিন্তু বিশ্বকাপ খেলবে, সুতরাং একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন এই দলের কাছে কেমন পারফরমেন্স আশা করেন?
আশা করি ভালো কিছু।
অনেক ধন্যবাদ আপনাকে। তো বিশ্বকাপে কেমন প্রত্যাশা করেন বাংলাদেশ দলের?
আমরা অনেক ভালো প্রত্যাশা করি জানি বাংলাদেশ বিশ্বকাপ আরো আগে যেতে পারে, এরকম পারফরমেন্স ধরে রাখতে পারে, আমরা এটা প্রত্যাশা করি। সাকিব, তারপর শান্ত, মিরাজ, এরা যেন ভবিষ্যতে আরো বাংলাদেশকে অনেক দূরে নিয়ে যেতে পারে, আমরা সেটা প্রত্যাশা করি। জিম্বাবুয়ের সাথে অনেক ভালো খেলাইবে সেটাই আমরা প্রত্যাশা করি, কারণ বিশ্বকাপে পারফরমেন্স করা মানে বাংলাদেশে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ, কারণ বাংলাদেশ আমরা চাই অনেক দূরে এগিয়ে নিয়ে যাক, এটাই আমাদের প্রত্যাশা।
হ্যাঁ, যেমনটা শুনছিলেন যে আসলে দর্শকের প্রত্যাশা যে বাংলাদেশ ভালো পারফরমেন্স করুক, এই সিরিজে বাকি যে দুটো ম্যাচ আছে সেই দুই ম্যাচে অন্তত বাংলাদেশের ব্যাটসম্যানরা হাত খুলে ব্যাট করুক এবং স্কোরবোর্ড সমৃদ্ধ করুক, যেটা তাদের আসলে কাজে দেবে বিশ্বকাপে, তেমনটাই কিন্তু দর্শকরা আসলে প্রত্যাশা করছেন। আরো একটি কথা জানিয়ে দিই, আজকে কিন্তু রিশাদ হোসেন খেলছেন, রিশাদ হোসেনকে দলে ইন করানো হয়েছে এবং যে মানের ক্রিকেটটা খেলার কথা, বিশেষ করে এই হোম অফ ক্রিকেটে সেই মানের ক্রিকেটটা দেখার জন্যই কিন্তু দর্শকরা ভিড় করছেন এবং প্রচন্ড ভিড় আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা গেটেই এরকম একটা ভিড়, অর্থাৎ শুক্রবারের ম্যাচ, ছুটির দিনের ম্যাচ। সুতরাং এই অবস্থাতে আসলে বাংলাদেশের দর্শকরা তাদের আসলে মন ভরাবেন টি-20 চার ছক্কার ক্রিকেট দেখে এবং সাকিবও আজকে দলে আছেন, দুই সাকিব দলে আছেন, সুতরাং তারা আসলে প্রত্যাশা করছেন ভালো একটা ক্রিকেট খেলবে এবং দর্শকরা আসলে মন প্রাণ উজাড় করে সেই খেলা উপভোগ করবেন। বাংলাদেশ তাদের বিশ্বকাপের আগে যে সিরিজটা খেলছে সেই সিরিজের যে অভিজ্ঞতাটা অর্জন হবে, যেমন কালকে তাসকিন আহমেদ যেটা বলেছিলেন যে অন্তত 5 থেকে 10% এখান থেকে উন্নতি নিয়ে তারা আসলে বিশ্বকাপে যেতে চান এই সিরিজ থেকে। আজকে কিন্তু তাসকিন আহমেদও খেলবেন। তো আমরা আসলে প্রত্যাশা করতেই পারি যে এখানে দর্শকরা যেরকম প্রত্যাশা করে আসলে খেলা দেখতে আসেন, সেই রকম প্রত্যাশা অনুযায়ী ক্রিকেটাররা তাদের পারফরমেন্স শো করবেন অন্তত হোম অফ ক্রিকেটে। কেননা এই গ্রাউন্ডে খেলেই কিন্তু তারা আন্তর্জাতিক ক্রিকেটে প্রবেশ করেছেন। এটা একটা চেনা গ্রাউন্ড এবং চেনা প্রতিপক্ষ জিম্বাবুয়ে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সুতরাং দর্শকদের প্রত্যাশা থাকতেই পারে এবং সেই প্রত্যাশাটা থাকাটাই কিন্তু স্বাভাবিক। আমি আসলে জানতে চাইবো যে আজকের ম্যাচে আপনি কি প্রত্যাশা করছেন?
আজকে সবকিছু আছে, কিন্তু আমরা একটা লোককে খুব মিস করছি, ওদের মাশরাফি মুর্তজা। অনেক আগেই সে মানে আর কি বিদায় নিয়ে গেছে ক্রিকেট থেকে, কিন্তু এখনো ভিতরে তার নামটাই আছে। তার মতো ভালোবাসা অন্য কোথাও পাবো না। সবাই যে সাকিব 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 করে, সাকিবরে ভালোবাসি, কিন্তু মাশরাফির ভালোবাসার মতো অন্য কিছু পাবো না। তবে এই প্রথম আমার স্টেডিয়ামে খেলা দেখতে আসলাম, অনুভূতিটা অনেক ভালো কাজ করছে।
অনেক ধন্যবাদ আপনাকে। অর্থাৎ ক্রিকেট মানেই আবেগ এবং আমরা হচ্ছে বরাবরই আবেগপ্রবণ একটা জাতি এবং ক্রিকেটের পুরোটা আবেগটাই আসলে ঘিরে রাখে আমাদেরকে। আমরা বরাবরই প্রত্যাশা করি যে বাংলাদেশের ক্রিকেট এভাবেই এগিয়ে যাক, যেভাবে প্রত্যাশা ছিল, প্রত্যাশা আছে এবং প্রত্যাশা থাকবে এবং আগামী বিশ্বকাপের ভালো একটা প্রস্তুতি হোক বাংলাদেশ দলের জন্য। তো এই ছিল এখানকার সর্বশেষ অবস্থা। তরণী।
শাহান পাপন, ধন্যবাদ আপনাকে।